রোজা কাকে বলে? সুবে সাদিক থেকে নিয়ে সূর্যাস্তমিত পর্যন্ত খাওয়া পান করা, বিবি সঙ্গম থেকে বিরত থাকার নাম হলো রোজা। এটা রোজার সংজ্ঞা। রমজান মাস মাদ্রাসার ইশতেহার গুলো বের হয় না? ইশতেহার বের হয়, ওতে দেখবেন লেখা আছে রোজার কাফফারা, রোজার কাফফারা। তো মশলা মশাইল তো আপনারা আমরা পড়ি না, ওই সময়সূচিটা দেখি কেবলমাত্র। তোতে মশলা লেখা আছে শরীয়তের বিধান। কোন মানুষ, ভালো করে শুনেন, কোন মানুষ যদি ইচ্ছাকৃত রোজা ভঙ্গ করে তো তার কাফফারা হলো একটি কৃতদাস স্বাধীন করা। রোজার কাজ আদায় করতে হবে একটা, আর শাস্তি হলো একটা কৃতদাস স্বাধীন করা। এখন তো মানুষ বেচা কিনা হয় না, সেই সময়কালে মানুষ বেচা কিনা আপনার হতো, কৃতদাসের প্রথা প্রচলন ছিল। এখন দাসত্ব প্রথা নেই। দ্বিতীয় মশলা, যে কৃতদাস স্বাধীন যদি না করতে পারে তাহলে রহমতের মাস, বরকতের মাস, তাৎপর্যপূর্ণ মাস, মাহাত্ম্যপূর্ণ মাস, ফজিলতপূর্ণ মাস, বরকত মাস, ময় ময় মাস, গুরুত্বপূর্ণ মাস। মাসে কি হলো? তো বলছেন ইয়া রাসূলুল্লাহ ওয়াকাতু আলা ইমরাতি। সাহাবী বলছেন ওয়াকাতু আলা ইমরাতি, অর্থাৎ আমি আমার স্ত্রীর নিকটবর্তী হয়ে গিয়েছি। বহু মানুষ আছেন জ্ঞানী গুণী, সাহাবীর শানে কথা বলছি, ভাষাটা একটু উজ্জ্ব রেখে বলছি, সংযত হয়ে আপনারা একটু বুঝে নেবেন। মা বোনেরাও আছে, কথা বুঝতে পারছেন না? বিবির নিকটবর্তী হয়ে গেছে। সাহাবী কার নাম? সাহাবী রাসূল আজকে অনুতপ্ত হয়ে, অনুশোচিত হয়ে, অনুপ্রাণিত হয়ে, লজ্জিত হয়ে নবীর দরবারে উপস্থিত হয়েছেন। বলছে ইয়া রাসূলুল্লাহ, রোজা ভঙ্গ হয়ে গিয়েছে, রোজা ভঙ্গ করে দিয়েছি আমি। ফরজ গোসল সমাপ্ত করে নবীর নিকটে এসেছে। আপনার আমরা হলে বলবো, হ্যাঁ, মৌলবি হলেও বলবে না, এই যুগে বলবে না। আমাদের মতো হলে বলতো যে বিবি কেউ দেখেনি, বিবি কেউ দেখেনি, তুমি আর আমি, আমিও কাউকে বলবো না, তুমিও কাউকে বলো না, নাকি যা হলো তা হলো। কিন্তু সাহাবী, সাহাবী রাসূল লজ্জিত হয়ে নবীর নিকটে গিয়ে গোপন কথা ব্যক্ত করতেছেন। হাদিসে লেখা, গোপন বিষয়কে প্রকাশ করতেছেন। তো দেখ, তো আল্লাহ নবী বলছেন রোজা ভঙ্গ করেছো? বলে হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ। তো রোজা ভঙ্গ করেছো তো বাড়ি যাও, গিয়ে একটা কৃত দাস স্বাধীন করে দাও গা, তোমার রোজার কাফফারা আদায় হয়ে যাবে। রোজার পরে একটা রোজা রাখবে কাজা, আর কৃতদাস স্বাধীন করে দাও গা। তার মানে একটা গোলাম কৃতদাস কিনতে হবে মার্কেটে, কিনে ওকে স্বাধীন করতে হবে, তাহলে পয়সা লাগবে না? এই কথা বলেন না, পয়সা লাগবে। তো বলছে ইয়া রাসূলুল্লাহ পারবো না, কৃতদাস স্বাধীন করতে পারবো না। তা আল্লাহর নবী বললেন পারবে না? বলে জি না। তো পারবে না তো এক কাজ করো, রমজান মাস শেষ হোক, রমজান মাস শেষ হলে তারপরে ষাট দিন ক্রমান্বয়ে লাগাতার মুসালসাল ধারাবাহিক ষাট দিন রোজা রাখি, রোজার কাফফারা আদায় হয়ে যাবে। কয়দিন? এই কয়দিন? একটার পরিবর্তে আলহামদুলিল্লাহ। দেখেন এই এই বলছো নাকি? কি বলো বলো, চট করে বলো। আচ্ছা, যে ছেলেদের কেরাতের দাস্তার হবে, এত সহজ কথা বলো না, আমি বলে দিচ্ছি কি হবে। যে ছেলেদের কেরাতের দাস্তার হবে অতি শীঘ্র মঞ্চে চলে এসো। আর তাদের জায়গির এবং অভিভাবক যারা আছেন তাদেরকে বলছি মঞ্চের সামনে চলে আসেন। ওই গার্জেনেরই বাংলা হলো অভিভাবক। হ্যাঁ, বাংলা ভাষা বুঝে না ব্রাদার আল ইসলাম, যা কই রকম ভাষাতি বলছি। এ যাদের দাস্তারবন্দি হবে তাদের গার্জেন বাপ মা যারা এসেছেন, আর যার বাড়িতে জায়গির ছিল তারা একটু স্টেজের সামনে চলে আসে। সব ভাষাই বলতে জানি আপনার, হ্যাঁ গোধা বাংলাও বলতে জানি। মেজাজ যখন সনকে যায় তখন আপনার গোধা বাংলা তো চালায়। ব্রাদার আল ইসলাম। তো অনুরোধ করে বলছি, যাদের বাড়িতে ছেলেগুলি জায়গির ছিল আপনাদেরকে কমিটির পক্ষ থেকে কিছু উপহার দেওয়া হবে, সামনে আসুন। আর ছেলেদের গার্জেন বাবা মা যারা এসেছেন, মায়েরা মায়ের দিকে থাকুন, বাবা পুরুষের দিকে থাকুন, তাড়াতাড়ি চলে আসুন।
যাদের দাস্তারবন্দি হবে তারা তাড়াতাড়ি চলে এসো মঞ্চের উপর। হলো? আচ্ছা, তো শোনেন, হাদিস বলতে বলতে।